আসসালামু আলাইকুম, পাওয়ার প্রেজেন্টস বিপিএল টকে সকলকে আমন্ত্রণ। মোহাম্মদ সাইফউদ্দিনকে আমি অলরাউন্ডার হিসেবে দেখতে চাই। আমি ব্যক্তিগতভাবে অলরাউন্ডার হিসেবে দেখতে চাই, কারণ আমার কাছে মনে হয় মোহাম্মদ সাইফুদ্দিনের যে ব্যাটিং পটেনশিয়ালিটিটা, সে ব্যাটিং পটেনশিয়ালিটিটা কখনোই তিনি ওইভাবে দেখানোর সুযোগ পান নাই। আমি সাইফুদ্দিনকে একদম বিগ স্টেজে যখন প্রথম দেখি, আন্ডার-19 ওয়ার্ল্ড কাপের একটা ম্যাচ ছিল, খুব সম্ভবত নেপালের সঙ্গে সেই ম্যাচটা, মিরাজ এবং সাইফুদ্দিনের একটা পার্টনারশিপ ছিল, দলের নামটা আমার ঠিক মনে নাই, বাট ব্যাটিং পটেনশিয়ালিটির জায়গাটা তখন প্রথম ওইভাবে বিগ স্টেজে দেখা এবং মিরাজের সঙ্গে তার একটা পার্টনারশিপের জায়গাটা, বাংলাদেশ ম্যাচটা জিতেছিল, খুব টাফ একটা ম্যাচ ছিল। সেই সাইফুদ্দিনকে পরবর্তী সময়ে ন্যাশনাল টিম বলি বা ন্যাশনাল সার্কিটে যে কোনো জায়গাতেই ব্যাটিং করতে দেখেছি, যতটুকু রোল তিনি পেয়েছেন ওই রোলটা বেশ ভালো মতো ফুলফিল করেছেন। বাট প্রবলেমের জায়গা হচ্ছে, এটা আপনি Dhaka Premier Division Cricket League বলেন কিংবা আমাদের বিপিএল বলেন বা ন্যাশনাল টিম বলেন, 2-2.5 ওভারের বেশি সাইফুদ্দিন আসলে খুব বেশি গড়ে সুযোগ পান না, 2, 2.5, 3 ওভার। 2019 বিশ্বকাপের একটা ম্যাচ আমি একটু আপনাদের দৃষ্টিতে আনতে চাই, ইন্ডিয়ার এগেনস্টে ম্যাচটা ছিল। শেষের দিকে সাব্বির এবং সাইফুদ্দিন একটা লাস্ট ট্রাই করছিলেন এবং ওই ম্যাচটাতে এত টপ কোয়ালিটির ব্যাটিং সাইফুদ্দিন করেছিলেন, বাট দিন শেষে ওটা আসলে রেজাল্টে খুব বেশি ইম্প্যাক্ট পড়ে নাই, কারণ টপ অর্ডার থেকে বা মিডল অর্ডার থেকে ওইরকম কন্ট্রিবিউশনের জায়গাটা হয়নি। বাট সাব্বির এবং সাইফুদ্দিন ম্যাচটাকে কিন্তু মোটামুটি কাছে নিয়ে যাচ্ছিলেন এবং এমনও হতে পারতো ওই ম্যাচটা যদি আরেকটু কন্টিনিউ করতে পারতেন সাইফুদ্দিন এবং সাব্বির, তারা ম্যাচটাকে বের করে নিয়ে আসতে পারতেন। সো সাইফুদ্দিন আসলে গ্লোরিফাইড হওয়ার সুযোগটা খুব বেশি পান নাই তার ব্যাটিংয়ের জায়গা থেকে। বিপিএলের মঞ্চে আপনি যদি চিন্তা করেন, সর্বশেষ 2 বছরের পরিসংখ্যানটা যদি আমরা একটু খেয়াল করে দেখি, তাহলে খেয়াল করে দেখবেন যে 16 থেকে 20 নম্বর ওভারের এই সময়টাতে সাইফুদ্দিনের স্ট্রাইক রেটটা 200-র ওপরে। যতটুকু সুযোগ পেয়েছেন, যতটুকু সময় পেয়েছেন, রান করেছেন, বলের চাইতে রান ডাবল এটা হয়েছে। কিন্তু প্রবলেম হচ্ছে সময়ে সুযোগ পেয়েছেন তিনি ওই 2-2.5 ওভার, ওইটাতে আসলে একজন ব্যাটসম্যানকে আমাদের দেশের কালচার অনুযায়ী ওই 50 না করলে পরে তো ওই ব্যাটসম্যানকে নিয়ে ওইভাবে আলাপ আলোচনা হয় না বা তার ব্যাটসম্যান হিসেবে স্বীকৃতির জায়গাটা হয় না। প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগে সাইফুদ্দিন ব্যাটিং করার ওইরকমভাবে সুযোগ পান না। বিপিএল আর একটা চমৎকার রেকর্ডের কথা আপনাকে বলি, সে রেকর্ডটা এরকম, লাস্ট ওভারের ব্যাটিংয়ে, শেষ ওভারের ব্যাটিংয়ে অন্তত 100 রান করেছেন ব্যাটারের সংখ্যা মাত্র 6 জন। এই 6 জনের মধ্যে সাইফুদ্দিনের স্ট্রাইক রেট সবচেয়ে বেশি এবং সেটা 250। সাইফুদ্দিনের পরে Mahmudullah Riyad, after that Shoaib Malik, Jaker Ali Anik বা থিসারা পেরেরারা আছেন সেই জায়গাটাতে। বাট ফ্যাক্ট is, এই যে শেষ ওভারের ব্যাটিংয়ে একজনের পরিসংখ্যান, এগুলো কিন্তু খুব বেশি আমরা চিন্তা করি না, বাট এগুলো অনেক ইম্প্যাক্টফুলের ব্যাপার হয়। এখন প্রবলেমের জায়গাটা হচ্ছে সাইফুদ্দিন বিপিএলে বলেন, ঢাকা প্রিমিয়ার লিগেও বলেন, তাকে এমন টিম নেয় যে টিমটা আসলে চ্যাম্পিয়ন হতে চায়। সাইফুদ্দিনকে দেখবেন অলওয়েজ ভালো টিম নেয়, চ্যাম্পিয়ন টিমটাই নেয়। এখন ওই ধরনের টিমে ব্যাটিং লাইন আপটা খুব সমৃদ্ধশালী থাকে, সাইফুদ্দিনের রোলটা থাকে মেইন বোলিংয়ের রোলটা।
আমরা পাওয়ার জেনারেশন, নিমিষেই শক্তি চুমুকে অ্যাকশন।
Power, চুমুকে অ্যাকশন।
এখন সাইফুদ্দিন যদি একটু মিডিওকার টিমে খেলতেন, যারা হয়তো বা শিরোপার রেসে থাকে না, তখন সাইফুদ্দিন একটু উপরের দিকে ব্যাটিং করতে পারতেন। বাট সাইফুদ্দিনের এই জায়গাটা একটা দুর্ভাগ্য এই কারণে যে সাইফুদ্দিনকে অলওয়েজ ভালো টিমগুলো নেয় এবং ভালো টিমগুলো নেয় দেখে তাদের ব্যাটিং লাইন আপটা আগে থেকে পরীক্ষিত ব্যাটাররা বা কম্প্যাক্ট ব্যাটাররা যারা পরীক্ষিত অলরেডি তারাই থাকেন এবং সাইফুদ্দিনের রোলটা থাকে, মেইন রোল থাকে বোলিংয়ের রোলটা। বাট সাইফুদ্দিনের এই জায়গাটা, ব্যাটিং প্রতিভার জায়গাটা আমরা হয়তো আর একটু এক্সপ্লোর করতে দিতে পারতাম। আমার মনে আছে 2021-22 মৌসুমের বিপিএলটা সাইফুদ্দিনের তখন বোলিং করাটা নিষিদ্ধ ছিল, মেডিকেল সার্টিফিকেট তিনি পান নাই বোলিংয়ের জন্য, কিন্তু তখন তিনি ব্যাটসম্যান হিসাবে খেলতে পারতেন। এটা আমরা অতটা আধুনিক হতে পারিনি। আমার মনে আছে শেন ওয়াটসনকে বিগ ব্যাশে যখন তার বোলিং করার অনুমতি ছিল না, তখনও Shane Watson batting as a batsman অতটা প্রমিনেন্ট হন নাই, তিনি ওই পেস বোলিং অলরাউন্ডারই ছিলেন, 6-7 ব্যাটিং করতেন আসলে শেন ওয়াটসন। তো ওয়াটসন ওই বছরটাতে বিগ ব্যাশ বা তাদের ডোমেস্টিক t20 লিগে তিনি বোলিং করার অনুমতি পান নাই, অ্যাজ আ ব্যাটার খেলেছেন এবং ওই বছর থেকে তিনি ওপেনিং করা শুরু করেছিলেন এবং ওইটা ছিল ব্যাটসম্যান শেন ওয়াটসনকে অস্ট্রেলিয়ান ক্রিকেটে পাওয়া। সো ওই বছরের বিপিএলটা, 2021-22-এর বিপিএলটা আমার কাছে মনে হয় যদি সাইফুদ্দিনকে আমরা খেলতে দিতাম, বাংলাদেশ ক্রিকেট বোর্ড যদি তাকে নাম নিবন্ধন করতে দিত শুধু ব্যাটার হিসেবে ড্রাফটের জন্য, তাইলে আপনি এখন সাইফুদ্দিনকে শুধুমাত্র as a main bowling role হিসেবে আপনি চিন্তা করতেন না, বা যে টিমটা চ্যাম্পিয়ন হওয়ার জন্য টিম করে তারা as a main bowling role হিসেবে চিন্তা করতো না, তারা হয়তো বা জেনুইন অলরাউন্ডার হিসেবে চিন্তা করতো। আমার কাছে মনে হয় যে ক্রিকেটীয় যে ব্যাপার আছে, টেকনিক্যাল ব্যাপার, সেই জায়গাটায় সাইফুদ্দিনের ব্যাটিংটা ডেফিনেটলি একটা অনেক ইম্প্যাক্ট ব্যাপার এবং যদি সাইফুদ্দিন চান্স পান বা সুযোগ পান একটু উপরের দিকে ব্যাটিং করার, তিনি খারাপ করবেন না, তিনি ভালোই করবেন, তার ভালো করার সম্ভাবনাটাই বেশি। তো ওই জায়গাটা আমি প্রত্যাশা করব যে আগামী দিনগুলোতে সাইফুদ্দিন নিজেও নিজের আপগ্রেডেশনের জায়গাটা করবেন ব্যাটিং। আমাদের যেটা হয় যে এই ধরনের প্লেয়াররা না নিজেরা মোটিভেশন পান না দেখে নিজেদের আপগ্রেডেশনটার পরবর্তী সময় করেন না। তো I hope যে তারা যে কাজটা করবেন, আপনি দেখেন আজমতুল্লাহ ওমরজাই ইনিশিয়ালি তার ক্যারিয়ারটা যেরকম ছিল তাকে অ্যাজ এ বোলারই আমরা চিন্তা করতাম, but Azmatullah Omarzai has progressed a lot. তাকে আফগানিস্তান ওইভাবে টেক কেয়ার করেছে। বাংলাদেশেই তো খেলতে এসেছিল রংপুর রাইডার্সের হয়ে বিপিএল, তখন তো খুব কাছ থেকে দেখেছি। আফগানিস্তান তাকে ওইভাবে পেট্রোনাইজ করেছে তাদের ক্রিকেট বোর্ড। তো আমার কাছে মনে হয় যে এই জায়গাগুলো একটু চিন্তা ভাবনা করার বিষয় আছে ক্রিকেটের দৃষ্টিকোণ থেকে। Thank you very much. Comment বক্সে আপনাদের মন্তব্য জানতে চাই।